আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, রেল লাভাররা সব এই চ্যানেলেই থাকে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি আছি এখন শিয়ালদা স্টেশন চত্বরে। আর আজকে আমি জার্নি করবো ট্রেন নাম্বার তিনশো তেরো উনত্রিশ শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকালে। তো চলুন সর্বপ্রথম টিকিটটা কেটে আপনাদের সঙ্গে ticket কেটে তারপরে কথা বলছি।
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. I'll be there. Never leaving you in the darkness, even when you're out of.
তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর আজকে আমাদের ট্রেন দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের ট্রেন। তো চলুন ট্রেনের সামনে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, আজকে আমাদের ট্রেন দিয়েছে নারকেলডাঙ্গা কারশেডে তেরো হাজার সিরিজের পুরোনো আইসিএফ ইস্টার্ন রেলওয়ে রেক। তো বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে ট্রেন ছাড়ার পরে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে এক মিনিট লেটে ছাড়লো শিয়ালদা থেকে। আর শিয়ালদার পরে আসবে বিধাননগর রোড। আর বিধাননগর রোডকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো দমদম জংশনে। তো শিয়ালদা ছাড়ার পরে বিধাননগর রোডকে স্কিপ করে আমি এসে পৌঁছালাম দমদম জংশন। আর দমদম জংশনের স্টেশন কোড হলো ডিডিজে। আর এই দমদম সম্বন্ধে যদি আপনাদের বলি, দমদম হলো শিয়ালদার উত্তর শাখার সবথেকে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন। কারণ এই দমদম জংশন থেকে শিয়ালদার উত্তর শাখার সমস্ত লাইন আলাদা হয়, ঠিক আছে। তো বন্ধুরা, আপের দিকে যদি আপনারা দেখেন একটি লাইন আলাদা হয়ে চলে যায় বারাসাতের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় ডানকুনির দিকে, আর একটি যায় ব্যারাকপুরের দিকে। আর আমরা আজকে যেহেতু কল্যাণী সীমান্ত যাচ্ছি, সেহেতু আমরা আজকে যাবো ব্যারাকপুরের দিকে। এছাড়াও দমদম থেকে আপনারা ট্রেনের সাথে মেট্রো পরিষেবা পেয়ে যাবেন। আর দমদম ছাড়ার পরে আমি আপনাদের সাথে কথা বলবো খড়দহতে। আর দমদম ছাড়ার পর আমরা বেলগড়িয়া, আগরপাড়া, সোদপুরকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম খড়দা। আর খড়দা স্টেশন কোড হলো কেডিএইচ। আর এই খড়দা সম্বন্ধে যদি আপনাদের বলি, খড়দাতে কিন্তু আছে অজস্র মন্দির। তার মধ্যে বিশেষ হচ্ছে ছাব্বিশ শিব মন্দির এবং রাধাকৃষ্ণ জিউ মন্দির, ঠিক আছে, রাসগোলা ঘাট, মদনমোহন জিউ মন্দির, কুঞ্চবাটি প্রভৃতি। এছাড়াও খড়দার নদীর ঘাটেও কিন্তু অনেক ঘোরার মতো জায়গা রয়েছে। তো খড়দার পরে আসবে টিটাগড়। আর টিটাগড়কে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো ব্যারাকপুরে। তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় বাইশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম ব্যারাকপুর। আর ব্যারাকপুরের স্টেশন কোড হলো বিপি। আর ব্যারাকপুরে আছে কিন্তু দারুণ দারুণ ঘোরার কিছু জায়গা, যেমন অন্নপূর্ণা মন্দির, যেটি কিন্তু সেম টু সেম দক্ষিণেশ্বর মন্দিরের মতো দেখতে। এছাড়াও গান্ধী ঘাট, মঙ্গল পাণ্ডে ঘাট, গান্ধী মিউজিয়াম কিন্তু এই শহরের মধ্যে আছে। এছাড়াও কলকাতার ফেমাস রেস্টুরেন্টগুলির মধ্যে একটি দাদা বৌদির হোটেলও কিন্তু এই শহরের মধ্যে আছে।
আর ব্যারাকপুর ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো শ্যামনগরে। আর ব্যারাকপুর ছাড়ার পর আমরা পলতা ইছাপুরকে স্কিপ করে এসে পৌঁছলাম শ্যামনগর। আর শ্যামনগরের স্টেশন কোড হলো এস এন আর। আর শ্যামনগর সম্বন্ধে যদি আপনাদের বলি, শ্যামনগরে বাসুদেবপুর পিকনিক গার্ডেন এবং এখানকার ব্রহ্মময়ী কালী মন্দির কিন্তু বিখ্যাত। আর এই মন্দির সম্বন্ধে আমি যতদূর শুনেছি যে এই মন্দিরটা কিন্তু বেশ পুরনো, সেই আঠারোশো পাঁচ সালে নাকি এই মন্দিরটি স্থাপন করা হয়। তো যাই হোক, শ্যামনগরের পরে আসবে জগদ্দল, আর জগদ্দলের পরে আসবে কাকিনাড়া। আর আমি এই দুটো স্টেশনকে স্কিপ করব, আর স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো নৈহাটি জংশনে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের ভিড়টা একটু দেখাই যে ট্রেনের ভেতর কেমন কি ভিড় রয়েছে। তো বন্ধুরা, ট্রেন এখন শ্যামনগর ছাড়লো, আর ট্রেন সেই বিধাননগর থেকে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো বন্ধুরা, দেখতে না দেখতে আমরা এসে পৌঁছলাম নৈহাটি। আর নৈহাটি স্টেশন কোড হলো এন এইচ। আর নৈহাটি সম্বন্ধে যদি আপনাদের বলি, নৈহাটিতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে। এছাড়া নৈহাটির কালী পুজো কিন্তু অনেক বিখ্যাত এবং নৈহাটি থেকে লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যায় ব্যান্ডেলের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যায় কল্যাণীর দিকে। আর আমরা আজকে যাব কল্যাণীর দিকে। এছাড়া নৈহাটি থেকে আপনারা পেয়ে যাবেন লঞ্চের ফেরি সার্ভিস, আর লঞ্চ করে আপনারা ওপারে চলে যেতে পারবেন হুগলি জেলার জেলা সদর চুঁচুড়া, এবং আপনারা হুগলি জেলার ব্যান্ডেলেও যেতে পারবেন। তো নৈহাটির পরে আসবে হালিশহর, আর হালিশহরকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো কাঁচরাপাড়াতে। তো নৈহাটির পরে হালিশহর, আর হালিশহরকে স্কিপ করে আমরা এসে পৌঁছলাম কাঁচরাপাড়া। আর কাঁচরাপাড়া স্টেশন কোড হলো কে পি এ। আর কাঁচরাপাড়া সম্বন্ধে যদি আপনাদের বলি, কাঁচরাপাড়াতে আছে রেলের ওয়ার্কশপ এবং কাঁচরাপাড়ার দুর্গাপুজো কিন্তু অনেক বিখ্যাত, কলকাতার মতনই কিন্তু এখানেও দুর্গাপুজো হয়। এছাড়া কাঁচরাপাড়া হলো আমাদের যাত্রাপথের এই লাইনের উত্তর চব্বিশ পরগনা জেলার লাস্ট স্টেশন, এবং কাঁচরাপাড়ার পর থেকে শুরু হবে নদিয়া জেলা। আর কাঁচরাপাড়া ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো কাঁচরাপাড়ারই পরের স্টেশন কল্যাণীতে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে কল্যাণীতে। আর কল্যাণী ঢোকার আগে কিন্তু লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যায় রানাঘাটের দিকে, আর আমাদের ট্রেনটি চলে যাবে কল্যাণী সীমান্তর দিকে। আর রানাঘাটের দিকে যে লাইনটি যাবে সেটি হলো মেন লাইন, আর আমরা কল্যাণী সীমান্তর দিকে যাচ্ছি সেটি হলো ব্রাঞ্চ লাইন। আর কল্যাণী থেকে কল্যাণী সীমান্ত রুটটা যদি আপনাদের একটু বলি, কল্যাণী থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত লাইনটা কিন্তু একদমই সিঙ্গেল লাইন। তো এবার আমি আপনাদের কল্যাণী স্টেশন বা কল্যাণী শহর সম্বন্ধে বলি। কল্যাণী শহরটি প্রতিষ্ঠাতা করে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়, এবং কল্যাণী হলো পশ্চিমবঙ্গের স্মার্ট সিটিগুলোর মধ্যে একটি। তো কল্যাণীর পরে আসবে কল্যাণী শিল্পাঞ্চল, আর কল্যাণী শিল্পাঞ্চলকে স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো কল্যাণী ঘোষপাড়াতে। তো বন্ধুরা, আমরা দেখতে না দেখতে পৌঁছলাম আমাদের সেকেন্ড লাস্ট হল কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া সম্বন্ধে যদি আপনাদের একটু বলি, কল্যাণী ঘোষপাড়া স্টেশন কোড হলো কে L Y G. আর এখানকার সতী মাতার পুজো কিন্তু অনেক বিখ্যাত। সেই পুজোর সময় কিন্তু অনেক বড় করে মেলাও হয় এই কল্যাণী ঘোষপাড়াতে। আর কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়ের দুর্গাপুজো কিন্তু রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে গোটা বাংলাতে। আর দুর্গাপুজোর সময় এই কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়ের পুজো কিন্তু অনেক ট্রেন্ডে থাকে এবং অনেক দর্শনার্থী কিন্তু এখানে ভিড় জমায়। তো যাই হোক, কল্যাণী ঘোষপাড়ার পর আমি কথা বলবো আমাদের ডেস্টিনেশন কল্যাণী সীমান্ত। তো বন্ধুরা, আমাদের ট্রেন ছোট বড় প্রায় উনিশটা স্টেশন অতিক্রম করার পর আমাদের ট্রেন এখন ঢুকছে কল্যাণী সীমান্ত। আর আমি আপনাদের সাথে ট্রেন থেকে নেমে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় বাহান্ন কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন কল্যাণী সীমান্ত। আর শিয়ালদা থেকে আমাদের কল্যাণী সীমান্ত আসতে সময় লাগলো ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো।
আর আমি আজকে এখানে আজকের ভিডিওটি শেষ করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।